আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। বাংলাদেশের রাজনীতিতে সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তা এবং জামাতের অবস্থান। গণমাধ্যমে প্রকাশিত খবরে উঠে এসেছে যে অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়া শক্তিগুলোর মধ্যে সমঝোতা গড়ে তোলার চেষ্টা করা হলেও শেষ মুহূর্তে এসে সেই প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। বিভিন্ন দেশি বিদেশি মহল থেকে দূরত্ব কমানোর আহ্বান আসছে, কিন্তু বাস্তবে রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে দূরত্ব আরও বেড়ে যাচ্ছে। আগে যেসব বিষয় প্রস্তাব আকারে ছিল, এখন তা কঠিন শর্তে পরিণত হয়েছে। বিএনপি, জামায়াত এবং এনসিপির মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে তা দিনে দিনে আরও প্রকট হয়ে উঠছে। ঐক্যমত্য কমিশন প্রায় প্রতিদিন বৈঠকে বসলেও কোনো গুরুত্বপূর্ণ ইস্যুতে তাদের মধ্যে ঐক্যমত গড়ে উঠছে না। সবচেয়ে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে নির্বাচন পদ্ধতি। বিএনপি স্পষ্টভাবে জানিয়েছে তারা প্রফেশনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে নেই, এমনকি উচ্চকক্ষ প্রতিষ্ঠার বিরুদ্ধেও তাদের অবস্থান কঠোর। অন্যদিকে জামায়াত এবং এনসিপি জোর দিচ্ছে পিআর পদ্ধতির উপর এবং তারা বলছে এই বিষয়ে সিদ্ধান্ত না হলে নির্বাচনে যাওয়া তাদের পক্ষে সম্ভব নয়। ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে মৌলিক মতপার্থক্য থেকেই যাচ্ছে এবং ঐক্যমতের প্রক্রিয়া ক্রমশ জটিল হচ্ছে। গণভোট প্রশ্নেও স্পষ্ট ভিন্নমত রয়েছে। বিএনপি মনে করে গণভোট সংবিধানের বাইরে এবং এটি কার্যকর করার কোনো ভিত্তি নেই। অন্যদিকে জামায়াত এবং এনসিপি গণভোটের মাধ্যমে জুলাই সনদকে বৈধতা দেওয়ার পক্ষে। এর সঙ্গে যুক্ত হয়েছে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে বিতর্ক। বিএনপি বলছে সনদকে সংবিধানের উপরে স্থান দেয়া যাবে না, আদালতের এখতিয়ার খর্ব করা যাবে না। আর জামায়াত চাইছে জুলাই অভ্যুত্থানের অর্জনগুলোকে স্থায়ী রূপ দিতে। সংস্কার ও বিচার সংক্রান্ত বিষয়ে কিছুটা নৈকট্য তৈরি হলেও সময়সীমা নিয়ে দ্বন্দ্ব থেকেই যাচ্ছে। সব মিলিয়ে দলগুলোর মধ্যে আস্থার সংকট, নীতি নিয়ে মতপার্থক্য এবং ক্ষমতার ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব সমাধান হচ্ছে না। জামাতের অবস্থানকে ঘিরে বিশেষ ধরনের শঙ্কা তৈরি হয়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্যে দেখা যাচ্ছে জামাত সবচেয়ে বেশি ভয় পাচ্ছে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি সর্বাধিক আসন পাবে এবং সেই সঙ্গে অভ্যুত্থানের মাধ্যমে তাদের যে অর্জনগুলো হয়েছে সেগুলো প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। বাস্তবে অভ্যুত্থানের পর প্রশাসন, শিক্ষা ও ব্যবসা বাণিজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় জামাতের সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। অন্তত ১৬টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে জামাত সমর্থকরা বসেছেন। ক্যাবিনেট সচিব থেকে শুরু করে প্রশাসনের শীর্ষ পদগুলোতে তাদের সমর্থকরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে বলে বিএনপির অভিযোগ।
মাঠ প্রশাসনেও তাদের একই রকম প্রভাব দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্যেও তারা শক্ত অবস্থান নিয়েছে। ফলে তারা মনে করছে, যদি বিএনপি নির্বাচনে জিতে সরকার গঠন করে তবে এই অর্জনগুলো ভেঙে যাবে এবং তাদের দখল করা জায়গাগুলোতে পরিবর্তন আসবে। এই ভয়ের কারণেই জামাত নির্বাচন নিয়ে দ্বিধাগ্রস্ত এবং নানা শর্ত দিচ্ছে, এরকমটাই মনে করেন বিএনপির নীতি নির্ধারকরা। অন্যদিকে বিএনপির কৌশল স্পষ্ট হয়ে উঠেছে। সমকাল পত্রিকার খবরে বলা হয়েছে, বিএনপি এখন আর সংস্কারে কোনো ছাড় দিতে রাজি নয়। দলটির স্থায়ী কমিটির বৈঠকে পরিষ্কারভাবে বলা হয়েছে, তারা জুলাই সনদের নামে কোনো অবাস্তব প্রস্তাব আর মানবে না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে বৈঠকে সভাপতিত্ব করেছেন এবং সেখান থেকে দেয়া বার্তাও একই। বিএনপি গণভোট ও গণপরিষদের দাবি মানবে না, সংবিধানের বাইরে কোনো প্রতিশ্রুতি দেবে না এবং আদালতের এখতিয়ার খর্ব করার কোনো প্রস্তাব গ্রহণযোগ্য নয় বলে তারা মনে করে। দলটির মতে, যে সংস্কারগুলো বাস্তবায়নের সংবিধান সংশোধন প্রয়োজন তা নির্বাচনের পর নতুন সংসদে হবে, আর যে সংস্কারগুলো অধ্যাদেশ বা নির্বাহী আদেশের মাধ্যমে করা সম্ভব সেগুলো চাইলে নির্বাচনের আগেই করা যেতে পারে। অর্থাৎ বিএনপি একটি সুস্পষ্ট অবস্থান নিয়েছে যে তারা কোনোভাবেই অভ্যুত্থানের অজুহাতে সাংবিধানিক কাঠামোতে পরিবর্তন আনবে না। এই অবস্থান বিএনপিকে জামাত থেকে দূরে সরিয়ে দিয়েছে। তবে জামাত বাদে অভ্যুত্থানের অংশীজন অন্যান্য দলগুলোর সঙ্গে বিএনপির সমঝোতায় যেতে পারে। নির্বাচনে জয়ী হলে তারা একসঙ্গে সরকারও গঠন করবে বলে আলোচনায় এসেছে। এতে স্পষ্ট যে বিএনপি জামাতকে পাশে না নিয়ে অন্য দলগুলোর সঙ্গে একটি নতুন জোট গঠনের দিকে অগ্রসর হচ্ছে। জামাত ও এনসিপি যত শর্তই দিক, বিএনপি তাতে কর্ণপাত করছে না। এই পরিস্থিতি জামাতকে আরও বিচ্ছিন্ন করে দিচ্ছে বলে বিএনপি মনে করে। এই দ্বন্দ্ব ও মতপার্থক্য সরাসরি প্রভাব ফেলছে নির্বাচনের সম্ভাবনার উপর। নির্বাচনকে ঘিরে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তা দেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে নড়েবড়ে করে তুলেছে। জনগণ এখনও স্পষ্ট ধারণা পাচ্ছে না কবে নির্বাচন হবে, কিভাবে হবে এবং কোন দলগুলো অংশ নেবে। নির্বাচনী পরিবেশ তৈরি হলেও যদি প্রধান রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে মৌলিক বিষয়গুলোতে ঐক্যমত্য না হয়, তবে নির্বাচনী প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে। বিএনপি মনে করে নির্বাচন নিয়ে জামাতের ভয় এবং দ্বিধা এরই মধ্যে তাদের রাজনৈতিক অবস্থান দুর্বল করে ফেলেছে। এদিকে তারা অভ্যুত্থানের পর অর্জিত প্রভাব ধরে রাখতে চাইছে, অন্যদিকে নির্বাচনে অংশগ্রহণ নিয়ে দ্বিধায় ভুগছে। এই দ্বিধা তাদের জন্য দীর্ঘমেয়াদে নেতিবাচক হতে পারে, কারণ নির্বাচনে অংশ না নিলে তারা গণভিত্তি হারাবে, আর অংশ নিলে বিএনপির কাছে রাজনৈতিকভাবে ছায়াচ্ছন্ন হয়ে পড়বে। দুই অবস্থাতেই তাদের জন্য ঝুঁকি রয়েছে।
অন্যদিকে বিএনপি স্পষ্টভাবে নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে এবং সংস্কারে ছাড় না দেওয়ার নীতি গ্রহণ করে তাদের সমর্থকদের আস্থা অর্জন করছে। তবে জামায়াত এবং এনসিপির দাবি স্পষ্ট, জুলাই বিপ্লবের আলোকে নির্বাচনী প্রক্রিয়ার সংস্কার এবং আওয়ামী লীগের বিচার নিশ্চিত না করে তারা নির্বাচনে অংশ নেবে না। জামায়াত ইসলামী স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, সংস্কারবিহীন নির্বাচন তারা মেনে নেবে না, এমনকি এ ধরনের কোনো নির্বাচন বাংলাদেশে তারা হতেও দেবে না। আন্তর্জাতিক মহলও এই পরিস্থিতির দিকে নজর রাখছে। দেশি বিদেশি নানা মহল থেকে সমঝোতার আহ্বান আসলেও বাস্তবে রাজনৈতিক দূরত্ব বাড়ছে। ফলে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ার উপর আস্থা দুর্বল হচ্ছে। নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক না হলে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া কঠিন হয়ে যাবে। সেই সাথে অর্থনীতি ও কূটনীতিতেও এর প্রভাব পড়তে পারে। সবশেষে বলা যায়, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বর্তমানে যে অনিশ্চয়তা বিরাজ করছে তার কেন্দ্রবিন্দুতে রয়েছে জামাতের দাবি এবং বিএনপির কৌশল। জামাত তাদের প্রভাব ধরে রাখতে চাইছে, কিন্তু গণভিত্তি হারানোর ভয়ে তারা কঠিন অবস্থানে যাচ্ছে। বিএনপি বরং সাংবিধানিক কাঠামোর মধ্য থেকে নির্বাচনমুখী হচ্ছে এবং অন্য দলগুলোর সঙ্গে জোট করার পথ বেছে নিচ্ছে। দুই শক্তির এই ভিন্নমুখী অবস্থান নির্বাচনী সমীকরণকে আরও জটিল করছে এবং জনগণকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিচ্ছে। যদি দ্রুত সমঝোতা না হয় তবে নির্বাচন বিলম্বিত হতে পারে, আর তাহলে রাজনৈতিক অস্থিরতা আরও গভীর হতে পারে। বর্তমান পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশের রাজনীতি আগামী দিনে আরও টালমাটাল হতে যাচ্ছে এবং এই টানাপোড়েন দীর্ঘস্থায়ী হলে তার প্রভাব পড়বে শুধু রাজনীতিতে নয়, প্রশাসন, অর্থনীতি এবং সামগ্রিক রাষ্ট্রীয় স্থিতিশীলতায়। তবে বিএনপির আওয়ামী বয়ান নিয়ে জামাত এবং এনসিপির মধ্যে অনেকটা সংশয় তৈরি হয়েছে। প্রখ্যাত সাংবাদিক এবং দৈনিক আমাদের সম্পাদক মাহমুদুর রহমান মনে করেন, বিএনপি অবশ্যই জামাতের রাজনৈতিক বিরোধিতা করতে পারে, কিন্তু বিরোধিতার নাম করে তারা আওয়ামী বয়ানে জামাতকে ঘায়েল করতে চাচ্ছে। যে বয়ানের উপর দাঁড়িয়ে শেখ হাসিনা চেষ্টা করেছিলেন জামাতকে শেষ করে দেয়ার এবং প্রক্রিয়ার অংশ হিসেবে জামাতের নিবন্ধন বাতিল, মার্কা বাতিল এবং নানা প্রতিবন্ধকতা তৈরি করে শেষ পর্যন্ত জামাত ও শিবিরকে নিষিদ্ধ করেও শেষ রক্ষা করতে পারেনি শেখ হাসিনা এবং আওয়ামীলীগ। তবে এত কিছুর পরও জুলাই বিপ্লবের পর মানুষের আকাঙ্ক্ষা ছিল একটা নতুন রাজনৈতিক পরিবেশ এবং ইতিবাচক ইনক্লুসিভ রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করার। কিন্তু ডাকসু থেকে শুরু করে রাজনীতির সব জায়গায় আবার সেই পতিত স্বৈরাচারের একাত্তরের চেতনাসহ নানা আওয়ামী বয়ান বিভিন্ন বাম সংগঠন সহ বিএনপির নেতৃত্বে আবারও ফিরে আসছে। ডাকসু নির্বাচনে ছাত্রদল একাত্তরের চেতনার কোলে আশ্রয় নিয়েছে। একটা সত্যিকারের স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত রাজনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে বিএনপির এরকম হঠকারিতা বাংলাদেশের ভবিষ্যৎ জটিল এবং অনিরাপদ করে তুলছে। তবে বাংলাদেশের জনগণ ও বিপ্লবী ছাত্র জনতার যে স্ফুলিঙ্গ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো শিখিয়েছে, সেটার উপর ভিত্তি করেই ভারতীয় আগ্রাসন মোকাবেলায় জনগণ যথাসময়ে জেগে উঠবে এমনটা প্রত্যাশা সবার। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।